Just matter of 3-4 days, the world will see that whether I was saying something to, as they say, to make mahal of BJP, or I was telling the truth that you guys have not done your homework, you have not prepared well, you have been simply lazy, you have not been smart enough, you got caught into the propaganda of Mr. Modi, and hence you are going to lose.
সপ্তম এবং শেষ দফার ভোট শেষ, অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনের পোল যেটা হয়, ভোটের দিন শেষ, এখন শুধু রেজাল্টের পালা আগামী 4 জুন, আপনারা জানেন। এবং আজকে ভোট শেষ হবার সঙ্গে সঙ্গে এই ভারতের যতগুলো মিডিয়া ছিল, বিশেষ করে টিভি চ্যানেল, তারা সবাই এক্সিট পোল শুরু করে দিয়েছে, আপনারা জানেন। এবং এখন অবধি যে কটা এক্সিট পোল আমি দেখলাম, সব কটাতেই ভারতে ভোটের ক্ষেত্রে বিজেপিকে মোদী সরকার কি এগিয়ে রাখা হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই এতক্ষণ দেখতে পেয়েছেন। অনেকেই আমাদের কাছ থেকে এক্সিট পোল আশা করছিলেন, কিন্তু আপনাদের বলি অত টাকা পয়সা নেই আমাদের যে এত হিউজ পরিমাণ একটা লোক রেখে এভাবে এক্সিট পোল আমরা করাতে পারবো। তবে অন্যরা কে কি এক্সিট পোল করছে সেদিকে আমাদের নজর থাকবে, সবাইকার নিয়ে নিশ্চয়ই একটা রিপোর্ট আমি আপনাদের দেব। কিন্তু যে এক্সিট পোলের দিকে আমাদের নজর ছিল সেই লোকটার এক্সিট পোল কিন্তু এসে গেছে। Prashant Kishor, I PAC এর কর্ণধার। আপনারা জানেন যে I PAC এই রাজ্যে এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের হয়ে সাপোর্ট করছে, তৃণমূলের হয়ে এবারে ভোটও করিয়েছে তারা। সেই I PAC এর যিনি অরিজিনাল মালিক, সেই Prashant Kishor, তার এক্সিট পোলে কি বললেন? অনেক কিছু বলেছেন। এবং সেটা যে এক্সিট পোলে এবং যে সংখ্যাটা তিনি বলেছেন সেটা যত না তৃণমূল বা ইন্ডিজোটের কর্মী সমর্থকদের সুখী করতে পারবে এই 4 দিন অন্তত, তার চেয়ে বেশি চওড়া হাসি ফুটিয়েছে বিজেপির কর্মী সমর্থকদের মুখে। কি বললেন নিজের এক্সিট পোলে Prashant Kishor, সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নিজস্ব এক্সিট পোল ঘোষণা করে দিয়েছে Prashant Kishor এবং সেখানে পরিষ্কার বলেছেন যে বিরোধীদের কোনো সম্ভাবনাই নেই, অর্থাৎ ইন্ডি জোটের পিন্ডি চটকে দিয়েছেন Prashant Kishor এবং পরিষ্কার জানিয়েছেন যে ঘোষণাটা বিজেপি করেছিল আব কি বার 400 পার, 400 পার না হলেও এবারে আবার মোদী সরকারই ক্ষমতায় আসছে এবং আগামী 4 জুন মোদী সরকার তৃতীয়বারের জন্য জিততে চলেছে। এবং এর আগেও তিনি বিজেপির হয়ে কথা বলেছিলেন, ফলে তার যারা সমালোচক ছিলেন, সমালোচনা করেছেন, তাদের জন্য তিনি কি বললেন সেটা আগে শুনে নিন আপনারা।
Every other election that BJP has lost under Mr. Modi and Mr. Shah, No matter which party, which leader defeated them, in every election, one person who was common, who was advising those leaders or party was Prashant Kishor. So, I don't need any certificate from what I call these losers who have not done their hard work, they have not done their homework, and they expect me to come and say something which I do not see. If they win, I'll be very happy for them. But the fact of the matter is, they are not winning. And it's just a matter of 3-4 days. The world will see that whether I was saying something to, as they say, to make mahal of BJP, or I was telling the truth that you guys have not done your homework, you have not prepared well, you have been simply lazy, you have not been smart enough, you got caught into the propaganda of Mr. Modi, and hence you're going to lose.
Prashant Kishor আজকে বললেন যে বিজেপি 2019-এর মতন সেই 303 আসন পাবে, বরঞ্চ তার চেয়ে কিছু বাড়তে পারে, কমবে না। অর্থাৎ 2019-এ বিজেপি যে আসন পেয়েছিল, আপনারা জানেন 2019-এ বিজেপি একাই 303টে আসন পেয়েছিল। এক্সিট পোলে Prashant Kishor যেটা বলছেন যে 303-এর চেয়েও কিছু আসন বেশি হবে বিজেপি, 400 পার করবে না, কিন্তু 303-এর বেশি আসন নিয়ে ফের ক্ষমতায় আসতে চলেছে এই দেশে তৃতীয়বারের জন্য মোদী সরকার। এবং তিনি হিসেব করে বলেছেন যে বিজেপি ওই সমান আসন পেয়েই ক্ষমতায় আসছে, হয়তো সামান্য কিছু বেশি আসন পেতে পারে। পশ্চিম বা উত্তর ভারতে বিজেপির আসন সংখ্যায় খুব বেশি হেরফের হবে বলে মনে করছেন না। পূর্ব এবং দক্ষিণ ভারতে এবার গেরুয়া শিবির বাড়তি সমর্থন পাচ্ছে, পূর্ব এবং দক্ষিণ ভারত। Prashant Kishor তিনি এর আগেও কিন্তু এই দক্ষিণ ভারতে বিজেপির সম্ভাবনা নিয়ে বারবার বলেছেন। কি বলেছেন শুনে নিন একবার।
They will significantly add number of seats in eastern and southern India, and we would also see a huge jump in their vote share, which is much more important in the states like Tamil Nadu. You would see, I have said this a year back, that for the first time I see BJP in double digit in Tamil Nadu, vote share. I don't know about the seat, but definitely they are in double digit in terms of vote share in Tamil Nadu. They will be either the first or the second party in Telangana, which is a big thing. They will be number one in Odisha for sure. They could be very well number one in Bengal. You would be, a lot of you would be surprised, but BJP will, in all likelihood, to my mind, BJP is going to emerge as number one party in West Bengal, in Lok Sabha. And Bihar, of course, they will be number one because they are fighting only 17, but probably they will have a better strike rate than anybody else.
এক্স্যাক্টলি ঠিক কি কথা বলেছেন Prashant Kishor, বাংলা না করে তিনি ইংরাজিতে ঠিক এক্স্যাক্টলি কি কথা বলেছেন সেটা আপনারা শুনে নিন। Prashant Kishor বলছেন, according to my assessment, BJP is going to come back with the same or slightly better numbers. In Western and Northern India, I don't see a significant shift in the number of seats. The party has gained adequate support from regions in the east and south of India. অর্থাৎ উত্তর এবং পশ্চিম ভারতে যা আসন ছিল সেটা তারা ধরে রাখতে পারবে, কিন্তু বিজেপির গেইন হবে পূর্ব ভারতে এবং দক্ষিণ ভারতে। এবং এই পূর্ব ভারতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি যে এক নম্বর দল হিসাবে উঠে আসতে চলেছে সেটা পরিষ্কার করে দিয়েছেন Prashant Kishor. এবং তিনি আরো বলছেন যে in 2019 Lok Sabha election, BJP bagged 303 seats with significant wins across the northern and western India. এবং তিনি এটা বলে দিয়েছেন যে এবার তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গে তারা একটা বড় ধরনের পরিবর্তন আসছে এবং সেখানে বিজেপির ফেভারে যাচ্ছে। Prashant Kishor পরিষ্কার বলছেন গতবারে বিজেপি 303 আসন পেয়েছিল, এবার তার চেয়েও বেশি পেয়ে তৃতীয়বারের জন্য মোদী সরকার ক্ষমতায় আসছে। Prashant কিশোরের বক্তব্য তো শুনলেন, তবে এই বক্তব্যের শেষে আপনারা নিশ্চয়ই Congress এর সভাপতি মল্লিকার্জুন খার্গের কথা নিশ্চয়ই শুনতে চাইবেন। মল্লিকার্জুন খার্গের বাড়িতে আজকে ইন্ডি জোটের নেতারা মিটিং করলো। মমতা বন্দ্যোপাধ্যায় যাননি, এখানে ভোট আছে বলে। তিনি আজকে মিত্র ইনস্টিটিউশনে ভোট দিয়েছেন একেবারে বিকালের দিকে, আপনারা দেখেছেন। মল্লিকার্জুন খার্গে বলছেন 295-এর বেশি আসন পেয়ে ইন্ডি জোট নাকি ক্ষমতায় আসছে। কি বললেন মল্লিকার্জুন, তার স্বপ্ন কি দেখে নিন আপনারা।
INDIA गठबंधन कम से कम 295 सीटें प्लस 295 से ज्यादा आएंगे, कम तो नहीं आएंगे। ये हमने आकलन किया कि सभी हमारे नेताओं से पूछने के बाद ये एक आंकड़ा हमारे पास मिला है और इस आंकड़े में कोई बदलाव नहीं है।
তবে Prashant কিশোরের রেকর্ড কিন্তু প্রায় 90%-এরও বেশি। মানে Prashant Kishor যেটা বলেছেন তার 90% ক্ষেত্রে মিলে গেছে। আপনারা 2021-এর বিধানসভা নির্বাচন এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নিশ্চয়ই বলেননি। Prashant Kishor বলেছিলেন বিজেপি দু অঙ্কে আটকে যাবে, আর ঠিক সেটাই হয়েছিল, 7-এর ঘরে আটকে গিয়েছিল বিজেপি। তার এই প্রেডিকশনের রেট প্রায় 90 থেকে 95%। ফলে মল্লিকার্জুন খার্গে যতই ইন্ডি জোট 295টা আসন পাবে বলে দাবি করেন, Prashant Kishor বলছেন 303-এর চেয়েও বেশি আসন পেয়ে এবার তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছে মোদী সরকার। কি বলবেন আপনারা? আপনাদের প্রেডিকশন কি? বিজেপি কত সিট পাবে? Congress এর জোট, ইন্ডি জোট কত সিট পাবে? আমাদের রাজ্যের ক্ষেত্রে কি ফল হবে? আপনাদের প্রেডিকশন জানান।
The news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পাশাপাশি এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।